নমস্কার, গল্প আড্ডায় সকলকে স্বাগত। আজ গল্প আড্ডায় শোনানো হবে প্রথম খণ্ড থেকে দ্বিতীয় অধ্যায়ের শ্রীকৃষ্ণের প্রতি দেবতাদের প্রার্থনার বাকি অংশটুকু। পূর্ববর্তী অংশগুলো শুনতে হলে আগের অডিওগুলি শুনতে হবে। এখন পুরোটা শোনার অনুরোধ রইল। নির্বিশেষবাদীদের সবচেয়ে বড় ভ্রান্তি হচ্ছে যে তারা মনে করে ভগবান যখন অবতরণ করেন তখন তিনি সত্যগুণে জড় আকৃতি ধারণ করেন, কিন্তু প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ বা নারায়ণের রূপ সর্বত্রভাবে জড় কলসমুক্ত, সর্বত্রভাবে জড়গুণের অতীত। সর্বশ্রেষ্ঠ নির্বিশেষবাদী শঙ্করাচার্য স্বীকার করে গেছেন নারায়ণ পরহ বক্তাৎ, অর্থাৎ জড় সৃষ্টির প্রকাশ হয়ে অব্যক্ত বা নির্বিশেষ প্রকৃতি থেকে বা মহতত্ত্ব থেকে। কিন্তু শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে এই জড়া প্রকৃতির অতীত। শ্রীমদ্ ভগবতেও তাকে শুদ্ধ সত্য বা অধোক্ষজ বলে বর্ণনা করা হয়েছে। তিনি জড়জগতের সত্যগুণে থাকেন না, তিনি সত্য গুণেরও অতীত। তিনি জড়জগতের অতীত, সৎচিত্ত আনন্দময় স্তরে অবস্থান করেন। হে ভগবান, তুমি যখন তোমার বিভিন্ন অবতারে অবতরণ করো তখন তুমি বিভিন্ন অবস্থা অনুসারে বিভিন্ন রূপ ও নাম গ্রহণ করে থাকো। তোমার নাম শ্রীকৃষ্ণ, কেননা তুমি সর্বকর্ষক। তোমার দিব্যরূপের জন্য তোমার নাম শ্যাম সুন্দর। শ্যাম মানে কালো, কিন্তু তা সত্ত্বেও তোমার রূপ কোটি কোটি কন্দর্পের থেকেও সুন্দর। কন্দর্প কোটি কমনীয়। তোমার অঙ্গকান্তি যদিও বর্ষার জল ভরা মেঘের মতো ঘনশ্যাম, কিন্তু যেহেতু তুমি হচ্ছে অপ্রাকৃত পরতত্ত্ব, তাই তোমার রূপ কন্দর্পের কমনীয় রূপের থেকেও অনেক অনেক সুন্দর। কখনো কখনো তোমাকে গিরিধারী বলে সম্বোধন করা হয়, কেননা তুমি গিরিরাজ গোবর্ধনকে তোমার বাঁ হাতের কোড়ে আঙুলের ওপর তুলে ধরেছিলে। কখনো কখনো তোমাকে নন্দনন্দনও ও বাসুদেবও বলা হয় বা দেবকী নন্দনও বলা হয়, কেননা তুমি নন্দ মহারাজের সন্তানরূপে এবং দেবকী ও বসুদেবের সন্তানরূপে আবির্ভূত হয়েছিলে। নির্বিশেষবাদীরা মনে করে থাকে যে তোমার বিভিন্ন কর্ম এবং গুণ অনুসারে তোমার বিভিন্ন নামকরণ হয়েছে, কেননা তারা জড়জগতের পরিপ্রেক্ষিতে তোমাকে দর্শন করে থাকে। হে প্রিয় ভগবান, মনোধর্মপ্রসূত জল্পনা কল্পনার দ্বারা তোমার অপ্রাকৃত প্রকৃতি, রূপ এবং লীলাবিলাস অধ্যয়ন করে তোমাকে জানা যায় না। ভক্তি সহকারে তোমার সেবা করার মাধ্যমেই কেবল অপ্রাকৃত প্রকৃতির নাম, রূপ, লীলা এবং গুণাবলী সম্বন্ধে অবগত হওয়া যায়।
প্রকৃতপক্ষে তোমার সেবায় আসক্তি লাভ করলেই কেবল তোমার প্রকৃত নাম, রূপ, লীলা ইত্যাদি জানা যায়। অন্যরা কোটি কোটি বছর ধরে জল্পনা কল্পনা করে যেতে পারে, কিন্তু তারা তোমার প্রকৃত স্বরূপের এক কণা পর্যন্ত উপলব্ধি করতে পারবে না। পক্ষান্তরে বলা যায় যে অভক্তেরা কখনো শ্রীকৃষ্ণকে জানতে পারবে না, কেননা যোগমায়ার যবনিকার দ্বারা শ্রীকৃষ্ণের স্বরূপ আচ্ছাদিত। ভগবত গীতাতেও বলা হয়েছে যে নাহং প্রকাশ্য সর্বস্ব যোগমায়া সমাবৃত। ভগবান বলেছেন, আমি সকলের কাছে প্রকাশিত হই না। শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেছিলেন তখন তিনি বাস্তবিকভাবে কুরুক্ষেত্রের রণাঙ্গনে উপস্থিত ছিলেন এবং সকলেই তাকে দেখছিল। তবু সকলেই বুঝতে পারেনি যে তিনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান। কিন্তু তথাপি যারা তার সামনে মৃত্যুবরণ করছিলেন তারা সকলেই এই জড়জগতের বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করছিলেন এবং তারা চিত্ত জগতে অধিষ্ঠিত হয়েছিলেন। হে প্রভু, নির্বিশেষবাদীরা বুঝতে পারেন না যে তোমার নাম তোমার রূপ থেকে অভিন্ন। ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই তার নাম এবং রূপ অভিন্ন। এই জড়জগতের নাম বস্তু থেকে ভিন্ন। আম ফল এবং আম নাম এক নয়। কেউ যদি আম আম বলে জপ করতে থাকে, তার ফলে সে কখনো আম ফলটি আস্বাদন করতে পারবে না। কিন্তু ভগবানের ভক্ত যিনি জানেন যে ভগবানের নাম ভগবানের রূপ থেকে অভিন্ন, তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার ফলে উপলব্ধি করতে পারেন যে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করেছেন। যে সমস্ত মানুষের ভগবত তত্ত্ব সম্বন্ধে গভীর জ্ঞান নেই, তাদের জন্য শ্রীকৃষ্ণ তার লীলা প্রকট করেন। তারা কেবল ভগবানের লীলা স্মরণ করার ফলেই সম্পূর্ণরূপে লাভবান হতে পারে। ভগবানের নাম যেমন ভগবানের রূপ থেকে অভিন্ন, তেমনই ভগবানের লীলাও ভগবানের রূপ থেকে অভিন্ন। স্ত্রী, শূদ্র, বৈশ্য আদি যারা অল্প বুদ্ধি সম্পন্ন, তাদের জন্য মহামুনি বেদব্যাস মহাভারত রচনা করে গেছেন। মহাভারতে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা বর্ণনা করা হয়েছে। মহাভারত হচ্ছে ইতিহাস এবং তা পাঠ করে, শ্রবণ করে এবং ভগবানের দিব্য লীলা স্মরণ করে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরাও ধীরে ধীরে শুদ্ধ ভক্তির পর্যায়ে উন্নীত হতে পারে। যে সমস্ত শুদ্ধ ভক্ত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের দিব্য চরণাবৃন্দের ধ্যানে মগ্ন এবং যারা সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত, কখনো মনে করা উচিত নয় যে তারা জড়স্তরে আছেন। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে যার কায়, মন এবং বাক্য সর্বক্ষণ ভগবানের সেবায় যুক্ত, তারা এই জড় শরীরে অবস্থান করলেও তারা মুক্ত। ভগবদ্গীতাতেও এই সত্য প্রতিপন্নিত হয়েছে।
যারা ভগবানের প্রতি ভক্তিযুক্ত সেবায় রত, তারা ইতিমধ্যেই জড়জগতের সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে গেছেন। শ্রীকৃষ্ণ আবির্ভূত হন ভক্ত এবং অভক্ত উভয়কেই জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত হওয়ার সুযোগ দেওয়ার জন্য। ভক্তরা সরাসরিভাবে তার সেবা করতে পারে, আরাধনা করতে পারে। যারা ততটা উন্নত নয়, তারা ভগবানের লীলা শ্রবণ করে তার সঙ্গে পরিচিত হয়ে ধীরে ধীরে ভগবত ভক্তির স্তরে উন্নীত হওয়ার সুযোগ পায়। দেবতারা প্রার্থনা করতে লাগলেন, হে প্রিয় প্রভু, তুমি অজ, তোমার জন্ম নেই, মৃত্যু নেই, তাই তোমার লীলাবিলাস করা ছাড়া তোমার অবতরণের আর কোনো কারণ নেই। যদিও ভগবান ভগবদ্গীতায় তার আবির্ভাবের কারণ বিশ্লেষণ করে বলেছেন, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য তিনি আবির্ভূত হন। তিনি প্রকৃতপক্ষে তিনি ভক্তদের সঙ্গসুখ লাভ করবার জন্যই কেবল অবতরণ করেন, অভক্তদের বিনাশ করার জন্য ঠিক নয়। জড়া প্রকৃতি অসুরদের বিনাশ করতে পারে। জড়া প্রকৃতির ক্রিয়া এবং প্রতিক্রিয়ার আপনা থেকেই ঘটে চলে, কিন্তু কেবল দিব্য নামের স্মরণ গ্রহণ করার ফলে, যেহেতু তোমার দিব্য নাম এবং তুমি স্বয়ং অভিন্ন, ভক্তরা সবসময় বিপদ থেকে মুক্তি হন। সাধুদের পরিত্রাণ করা এবং অসুরদের বিনাশ করার জন্যই ভগবান অবতরণ করেন না, সেগুলো কেবল তার দিব্য লীলা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের লীলাবিলাস করা ছাড়া তার আবির্ভাবের আর কোনো কারণ থাকতে পারে না। হে প্রিয় প্রভু, তুমি যদু কুলতিলক রূপে আবির্ভূত হচ্ছ এবং আমার শ্রদ্ধাবনত চিত্তে তোমার চরণাবৃন্দে আমাদের প্রণতি নিবেদন করছি। এই অবতরণের পূর্বে তুমি মৎস্যরূপে, অশ্বিনী কুমার রূপে, কূর্মরূপে, হংসরূপে, শ্রীরামচন্দ্র রূপে, পরশুরাম রূপে এবং অন্য বহু রূপে অবতরণ করেছ। তুমি তোমার ভক্তদের রক্ষা করার জন্য অবতরণ করেছ এবং আমরা তোমার কাছে প্রার্থনা করি, তোমার পরমেশ্বর ভগবান স্বরূপে এই অবতরণে তুমি ত্রিলোকে আমাদের রক্ষা করো এবং আমাদের সমস্ত প্রতিবন্ধক দূর করো, যাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের জীবনের উদ্দেশ্য সাধন করতে পারি। মাতা দেবকী তোমার গর্ভে পরমেশ্বর ভগবান তার অংশ এবং কলাসমূহ সব আবির্ভূত হচ্ছেন। তিনি হচ্ছেন আদি পুরুষ স্বয়ং ভগবান এবং আমাদের কল্যাণ সাধনের জন্য তিনি আসছেন। তাই তুমি আর তোমার ভাই ভোজরাজ কংসের ভয়ে ভীত হইও না। তোমার পুত্র শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন স্বয়ং ভগবান, তিনি সুকৃতি সম্পন্ন যদুবংশ রক্ষা করার জন্য আবির্ভূত হবেন।
তিনি একলাই আসছেন না, তার স্বয়ং প্রকাশও বলরাম তার সঙ্গে আসছেন। দেবকী তার ভাই কংসের ভয়ে অত্যন্ত ভীত ছিলেন, কেননা সে ইতিমধ্যে তার 6টি সন্তানকে হত্যা করেছে। শ্রীকৃষ্ণের জন্য তিনি সব সময় উদ্বিগ্ন হয়ে থাকতেন। বিষ্ণু পুরাণেও বলা হয়েছে যে দেবকীকে সান্ত্বনা দেওয়ার জন্য সমস্ত দেবতারা সস্ত্রীক তার কাছে এসে অভয় দিতেন যে কংস তার ছেলেকে হত্যা করবে বলে ভয় না পেতে। শ্রীকৃষ্ণ যিনি তার গর্ভে অবস্থান করছিলেন, তিনি কেবল ভূভার হরণ করবার জন্যই অবতরণ করছিলেন তা নয়, তিনি যদুবংশ রক্ষা করবার জন্য এবং অবশ্যই দেবকী ও বসুদেবকে রক্ষা করবার জন্য বিশেষভাবে অবতরণ করছিলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক গ্রন্থের গর্ভস্থ শ্রীকৃষ্ণের প্রতি দেবতাদের প্রার্থনা নামক দ্বিতীয় অধ্যায়ে ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। দ্বিতীয় অধ্যায়ের বাকি অংশটুকু শোনানো হলো। আবার অন্য কোনো গল্পে শোনানো হবে পরবর্তী অডিও। নমস্কার।